চারিদিকেই শুধু ফেসবুক খুললেই দেখা যায় ভর্তা আর ভর্তা। তো লোভ সামলাতে না পেরে এই যে dalbharta করার recipe টা ভাবলাম আজকে ট্রাই করেই নি। এই যে মুসুরির ডাল ধুয়ে একার মতন অল্প একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দেখা যাক কীরকম হয়, ফার্স্ট টাইম বানাবো। ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে এত দেখতে দেখতে না জিভে জল এসে গেছিলো। ডালটা পুরো সেদ্ধ হয়েই এসেছিলো, কিন্তু এই যে এক্সট্রা জলটা আছে এটাকে আমাদের পুরো শুকিয়ে নিতে হবে, কেন কি ডাল ভর্তাটা আমি দেখেছি বেশ শুকনো শুকনো হয়, তার জন্য আরেকটু টানুক আর একটু ডালটা যেন নরম নরম হয়ে যায় সেই চেষ্টাই করব। চলুন এটা হোক, তার মধ্যে দেখে নিই যে কী জোগাড় জান্তি করে নিয়েছিলাম। তার মধ্যে যেটুকুনি জানি, এখানে পেঁয়াজ, একটা পেঁয়াজ, কিছু রসুন, ধনে পাতা আর দুটো শুকনো লঙ্কা কেটে নিয়েছিলাম। খুব বেশি আমি ঝাল খেতে পারি না, তাই জন্য দুটো শুকনো লঙ্কাই দিয়েছি। এরপরে কি কি করব চলুন আপনাদের সাথে শেয়ার করব। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দেখেছিলাম বেশ অনেকটা সর্ষের তেল দেওয়া হয়েছিল, তাই সর্ষের তেলও দিয়ে দিলাম। এরপর একে একে এই রসুন, পেঁয়াজ আর এগুলোকে ভাজবো। তেলটা গরম হয়ে যাক। আমাদের তেলটা বেশ গরম হয়ে গেছে। এর মধ্যে প্রথমেই দিয়ে দেবো রসুন, লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে এগুলোকে উঠিয়ে রাখবো। তারপরেই দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকেও বেশ লাল লাল করে ভেজে ওঠাবো। আর এই সর্ষের তেলটা এতটা যে দেখছেন, এটাও দিয়ে কিন্তু মাখবো। আগে লঙ্কাগুলো ভেজে নিই, তারপরে পেঁয়াজটা ভাজবো, তারপরে আপনাদের সাথে শেয়ার করব মাখাটা। লাস্টে ভেজে নিলাম এই পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকেও বেশ লাল লাল করে ভাজবো, ভেজে উঠিয়ে রাখবো। আমার একার জন্য বানাচ্ছি তো আমি একদমই অল্প বানাচ্ছি, প্রথমবার তো ট্রাই করে দেখি, তারপরে বাড়ির লোকদের জন্য বানাবো। এগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন এরকম লাল লাল হয়ে যাবে, গ্যাস বন্ধ করে একদম এই যে ডালটা নামিয়েছি তার মধ্যেই তেলটা শুদ্ধ ঢেলে দেবো। আর এবারে একে একে বাকি জিনিসগুলো মেখে নেবো। পেঁয়াজটা তো ঢেলেই নিয়েছি, এই যে পেঁয়াজ আর ডাল সেদ্ধটা। এবার শুকনো লঙ্কাগুলোকে ভাঙবো। আমার না হাতটা কেটে গেছে, তাই একটু মাখতে মনে হয় অসুবিধা হবে, তাও দেখি চলুন। দুটো শুকনো লঙ্কাকেই ভালো করে, নুন আমার আগের থেকে দেওয়া ছিল তার জন্য আর নুন দেবো না, ভালো করে এই দুটোকে মেখে নেব। এর সাথে মাখবো রসুনগুলোকে। রসুনগুলো ভাজার পরে কিন্তু একদম নরম হয়ে গেছিলো।
সত্যি দেখে জিভে জল চলে আসছে। শীতকালে না এরকম খাবার খেতে খুব ভালো লাগে। রসুনগুলোকেও ভালো করে ডলে মেখে নেব। তারপরে এবার ডালটা দিয়ে পুরোটাকে একসাথে মাখাবো। সত্যি দেখতে কিন্তু হেভি হচ্ছে। আর এইদিকে ছিল ধনে পাতা, তেলটাও পুরো টেনে নেব। এটা দিয়ে গরম ভাত দিয়ে খেতে নাকি দুর্দান্ত লাগে। চলুন আজকে সেটাই ট্রাই করে দেখব কীরকম লাগে। যদি সত্যিই ভালো লাগে তাহলে সবাইকে নিশ্চয়ই বানিয়ে খাওয়াবো বাড়ির লোকদের। আজকে তো আমি একা, খেয়ে দেখি আগে।